কি হইছে তোর? হ্যাঁ, এমন করতেছিস কেন?
সামনে থেকে সর।
সরবো না আমি। কি হয়েছে এটা বল।
আচ্ছা আমি সরতে বলছি তোকে।
আমি তোরা বলছি না আমি সরবো না।
তোর সাথে কথা বলতে ইচ্ছা করতেছে না আমার।
আমাদের সম্পর্কটা তুই সহ্যই করতে পারস না। ও আমারে বলছে তুই আমারে ভালোবাসিস, তোর আর আমার মাঝখানে ও নাকি হাড্ডি হয়ে আসবে।
কি?
I love you, I love you. এই কথাটার সাথেই না কেন যেন কখনো আমার ফিলিংস কাজ করে না। প্রেম মানে হইতেছে প্যারা, আর প্যারা মানে তো জীবনটা জাহান্নাম। তুই আমি ফ্রেন্ড আছি, ভালো আছি না? এখন যদি রিলেশনশিপে থাকতো তাহলে কি হতো? এই সেমিস্টার ব্রেক গুলোতে একটা তো পার্টি করতে পারতাম না।
এই জন্য না প্রেম নিয়ে তোর এত অ্যালার্জি। তুই কখনো প্রপোজ করতে পারতি না কাউকে, তুই তো তোতলাবি।
মানে
মানে তুই প্রেমে পড়, নাহলে প্রেম তোর উপরে পড়ুক, যেটাই হোক না কেন তুই কারোর সামনে গিয়ে প্রপোজ করতে পারবি না, তুই তোতলাবি।
আমার তুই বলতে চাইতেছিস যে আমি তোর প্রপোজ করতে পারবো না?
হ্যাঁ, ওইটাই বলতে চাইতেছি। শোন, তুই ছয় বলে ছয় ছক্কা মারতে পারবি, এটা তোর দ্বারা সম্ভব। C G P A four out of ফোরও পাবি, এটাও তোর দ্বারা সম্ভব। কিন্তু কোনো মেয়েরে তুই প্রপোজ করবি, এটা তোর দ্বারা সম্ভব না। আর তোর দ্বারা কোনো মেয়ে পড়বেও না। কি রে, আন্টি আমার বিচার দিল তুই নাকি তারা নিয়ে ডাক্তার কাছে যাস নাই? হুম, সমস্যা কি? এই
এটা মেয়ে কেমন হয়?
মেয়ে নর্মালি ঢঙ্গি হয়।
গার্ল সাইকোলজি বাদ দাও, এই মেয়েটা না মনের ভিতরে একটা স্নিগ্ধ অনুভূতি জাগায়, সিজনের প্রথম বৃষ্টির মতো। নিপা, আমি লাভ।
সিরিয়াসলি, যেই ছেলের প্রেম মানে প্যারা মনে হয় সেই ছেলে প্রেমে পড়ছে।
পড়ে গেছে, তোর হেল্প লাগবে। তুই তো ভালো করে জানিস এটা মেয়ের মনে কেউ ঢুকতে হয়।
আমি এসব পারবো আপাতত তোর থেকে দূরে যেতেছি।
কি রে, তুই কই যেতেছিস?
তোর আজকে অ্যাসাইনমেন্ট হবে না।
আরে আমি আরে
বসতে পারি?
Sure.
Hi Nipa.
Saira.
Saira. Saira, পরিচয় করায় দেই, আমার best friend Ajit Sajid Saira.
হুম
Hi Saira.
Saira, Saira, পরে দেখা করতেছি। হ্যাঁ
ছেলেটা কেমন অদ্ভুত না?
আরে না, অদ্ভুত কেসে আসলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট তো, এই জন্য ব্রিলিয়েন্ট একটু বলদই হয়।
Not really.
আমি জানি তো আমার বেস্ট ফ্রেন্ড না, একটু বলো।
ঠিক এরকমই অদ্ভুত বিহেভিয়ার করছিল। মানে ওই কর্নারে বসে মুভি দেখছিল, আমাকে যখনই দেখলো ফোনটা বন্ধ করে দৌড় দিল।
এই যে birthday girl, happy birthday,
Thank you, thank you,
happy birthday dear. চলো।
thank you, thank you so much. By the way, Nipa কোথায়?
তো স্যার রুমে গেছে, মিটার বাড়ি কি কি যেন কাজ আছে ওগুলা করতে গেছে।
আচ্ছা, সাজিদ?
কত হারাই গেছে।
নিপা আর সাজিদের মধ্যে কি কিছু আছে?
নিপা, নিপার সাথে it's quite impossible. আমাদের এই পিঙ্কির সাথে বললে তাও একটা কিছু মেনে নেওয়া যেত।
হাই, তোমাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। কত খুঁজতে খুঁজতে এখানে এলাম। আজকে আমার বার্থডে, উইশ করবা না?
Saira, happy birthday, many many happy returns of the day.
ব্যাস, শুধু বার্থডে উইশ?
না না, সরি সরি, এক মিনিট এক মিনিট। Happy birthday.
তুমি তো অনেক কথা বলো, কখনো ফাম্বল হয় না? আমার সাথে তো প্রবলেম কি? হ্যাঁ
না তো হয় না।
বুঝছি, তোমার ফাম্বল দূর করতে তোমার সাথে আমার আরো বেশি বেশি মিশতে হবে। কি রাজি? রাতে বার্থডে ট্রিট দিচ্ছি, চলে এসো।
তাই না? শোনো, যেদিন তোমাকে প্রথম দেখছি সেদিনই প্রেমে পড়ে গেছি। ফার্স্ট দেখে বুঝে গেছি যে এই মেয়েটা আমার লাইফের সব থেকে ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার হতে। এটাও বুঝে গেছি তুমি যদি আমার লাইফে না থাকো না, আমার লাইফে অনেক কিছু থাকবে, অনেক কিছু থাকবে, কিন্তু আমার লাইফটা না কখনো কমপ্লিট হবে না, বুঝছো?
Good, I appreciate.
Sorry sorry, আমি
যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো, আমার চোখে চোখ রেখে বলো তুমি আমাকে ভালোবাসো।
কি হইছে তোর? হ্যাঁ, এমন করতেছিস কেন?
সামনে থেকে সর।
সরবো না আমি। কি হইছে এটা বল।
সাজিদ, আমি সরতে বলছি তোকে।
আমি তোরা বলছি না আমি সরবো না।
তোর সাথে কথা বলতে ইচ্ছা করতেছে না আমার।
রেজাল্ট নিয়ে ভাবছো?
না।
তাহলে?
নিপা।
হ্যালো।
এই নিপা ইন্ডিয়া কবে গেছে রে?
এই তো হবে এক সপ্তাহ। কেন?
আমি তোমার ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট দেখতেছি, আসলে যোগাযোগ হয়েছে?
না তো।
আচ্ছা ঠিক আছে, কথা হলে আমার জানাইস তো।
ওকে মামা।
কি রে দোস্ত, তুই এখানে? তো রুমে গেলাম, পাইলাম না। গত কয়েক রাতে নিপা দেশে আইছে।
কি হল? আমার মাঝে মাঝে কি মনে হয় জানো, ওর সাথে তোমার রিলেশনটা হলেই ভালো হতো। আমার সাথে ভুল করে তোমার রিলেশন হয়ে গেছে। Because she knows everything about you. আর তুমি নিজের সম্পর্কেও নিজে এত কিছু জানো না।
তাই?
হুম। সাজিদ সাহেব, একটা ছেলে আর একটা মেয়ে কখনো বেস্ট ফ্রেন্ড হতে পারে না। এগুলো শুধু নাটক সিনেমাতেই বানায়।
বিল্লু,
কি রে, কি খবর তোর?
আমার খবর ভালো। তুই সাজিদকে দেখছিস?
ওই যে পারে বসে আছে।
তুই এখানে কি করিস?
কেন আমাকে এখানে এক্সপেক্ট করিস না, তাই তো?
এখানে কাউন
খোঁচা মারতেছিস কেন তুই? এমন ভাব দেখাইতেছিস যেন তোর ব্রেকআপটা আমার জন্য হয়েছে। এমন কি বলছিল যে সম্পর্কটা ভেঙে দিতে হয়েছে?
একবার বলছি না, কথা শেষ। আর কথা বলতেছে না একবার।
না, কথা বলতে হবে তোর। আমি বলছি আমি শুনবো।
একবার বলছি তো কথা। বলছে তুই আমার পছন্দ করস। বলছে যে আমার আর তোর রিলেশনশিপ হওয়ার দরকার ছিল, ভুলে মেয়েটার সাথে রিলেশন, আমাদের সম্পর্কটা তুই সহ্যই করতে পারস না। ও আমারে বলছে তুই আমারে ভালোবাসিস, তোর আর আমার মাঝখানে ও নাকি হাড্ডি হয়ে আসছে।
আমি তোকে মিস করি। তোর আশেপাশে কোনো মেয়েকে সহ্য করতে পারতাম না। তুই এটা বুঝতে পেরেছিলি কখনো? বুঝিস নাই।